বিপিএলের সোনালি সময়ে মাঠ মাতাতেন Chris Gayle, AB de Villiers, Brendon McCullum, Andre Russell, Sunil Narine ও ডেভিড ওয়ার্নার। এদের এক একজনের নাম শুনলেই গ্যালারি কাঁপত। তখনকার সময় আগুন ঝরা ব্যাটিং, চার ছয়ের বৃষ্টি আর দর্শকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। বিপিএলের সোনালি সময়টা ছিল এমনই, যেখানে প্রতিটি ম্যাচ ছিল উৎসব, প্রতিটি ছক্কা ছিল এক একটা স্মৃতি, আর প্রতিটি খেলোয়াড় ছিল দেশের গর্ব। বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় লিগ বলা হতো বিপিএলকে। তখন বিদেশি তারকারা নিজেরাই আগ্রহ দেখাতেন এখানে আসতে। বাংলাদেশি দর্শকরাও অপেক্ষায় থাকতেন কে আসছে এবার, গেইল, ওয়ার্নার নাকি ব্রাভো। কিন্তু সময় বদলেছে। একসময় যেই লিগে বিদেশিরা খেলতে মুখিয়ে থাকতো, আজ সেখানে আসতে চায় না কেউ। কারণ সিন্ডিকেটের কবলে পড়ে বিপিএল হারিয়েছে তার পুরনো মর্যাদা। অসংগঠিত ব্যবস্থাপনা, দল গঠনে অনিয়ম আর কিছু অসাধু ফ্রাঞ্চাইজি মালিকদের কারণে খেলোয়াড়দের মধ্যে তৈরি হয়েছে অনীহা। অনেকে তো পাওনা টাকা পাননি সময় মতো, ফলে বিপিএলের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে অনেক তারকা ক্রিকেটার।